আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আসেন সবাই একবার শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদের এই দুনিয়াতে এত নিয়ামত এবং রিজিক দান করেছে, তার সাথে সুস্থতা। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে কথা বলবো অরজিনাল মিশরিও ফাওমি মুরগির বাচ্চা নিয়ে। সামনে শীত আসতেছে, যারা বোর্ডিং করা বিশ দিন বাচ্চা নিতে চান অথবা পঁচিশ দিন এক মাস, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ সামনে শীত আসতেছে, বোর্ডিংয়ের একটা ঝামেলা আছে, একটা কস্টিং আছে, বহুত টাকা কারেন্ট বিল আসে, মেডিসিন খরচ, ভ্যাকসিন খরচ। সবচেয়ে বড় কথা, অল্প মুরগিকে তো আপনারা মারেক্স ভ্যাকসিন করতে পারবেন না, আরও অনেক ভ্যাকসিন আছে যেটা আপনারা করতে পারবেন না, কারণ মুরগির দামের চেয়ে ভ্যাকসিনের দাম বেশি থাকবে অল্প মুরগির জন্য। আপনারা যারা বোর্ডিং করা বিশ দিন বয়সের অথবা পনেরো দিন অথবা দশ দিন এই ধরনের বাচ্চা যারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কথা আলাপের সাপেক্ষে এই মুরগিগুলো আপনাদেরকে দেওয়ার আমরা চেষ্টা করব। দেখতে পারতেছেন প্রত্যেকটা মুরগি একদম সুস্থ সবল, কারণ শুধু একটাই, আমরা অভিজ্ঞ লোক দ্বারা এই মুরগি পরিচালনা করে থাকি। দেখেন আমার হাতে একটা বাচ্চা আছে, খুবই চঞ্চল, ধরে রাখা যাচ্ছে না। এ ধরনের মুরগি আমরা সবসময় বিক্রি করে থাকি, আমাদের কাছে সবসময় পাবেন। এই মুরগি এখানে দুই হাজার মুরগি আছে। যারা একটু বেশি আকারে নিতে চান অথবা অল্প আকারে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন পঞ্চাশ পিস থেকে শুরু, পনেরোশো পিস পর্যন্ত দেওয়া যাবে। তো যারা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে এই ধরনের মুরগি, আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের ঠিকানা টাঙ্গাইল বাসাইল থানা, গ্রাম কাশিল, পোস্ট কাশিল, ইউনিয়ন কাশিল। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এই মুরগিগুলো আমরা বুকিং নিতেছি, বিশ দিন থেকে বিক্রি শুরু হবে। আপনারা যারা এই ধরনের মুরগি, সামনে শীতকাল আসতেছে, আপনারা যদি এই ধরনের মুরগি নিয়ে কাজ করেন অবশ্যই লাভবান হবেন। কারণ একটাই, এই মুরগির রোগ ক্ষমতা অনেক ভালো। আর শীতের মধ্যে বোর্ডিং করা একটা ঝামেলাবিহীন মুরগি পেয়ে গেলেন। শীতে একটা বোর্ডিং করা মুরগি খুবই কষ্টদায়ক। মুরগি ঠিকমতো যদি হিট না দিতে পারেন, সঠিক তাপমাত্রা না দিতে পারেন, তাহলে কিন্তু মুরগি সারা বছরই আপনার মুরগি অসুস্থ থাকবে বিভিন্ন রোগে। দেখবেন ভালো মুরগি আছে কিন্তু হঠাৎ করে মারা যাচ্ছে, কারণ আপনার এই ভিতরে যদি নাড়ি ভুঁড়িটা ভালোভাবে না শুকায় তাহলে কিন্তু মুরগি সারা বছরই আপনার অসুস্থ থাকবে। মুরগি বড় হবে, দুইটা চারটা পাঁচটা এইভাবে করে মারা যাবে। তো সেক্ষেত্রে আমরা বোর্ডিংয়ে সঠিক তাপমাত্রা এবং সঠিক মেডিসিন এবং ডাক্তার দ্বারা ভ্যাকসিন দিয়ে আমরা এই মুরগিগুলো বিক্রি করে থাকি। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ডাক্তারের ভ্যাকসিন চার্ট করে নিয়েছি আমরা, সেই ভ্যাকসিন চার্টও আপনারা নিয়ে যেতে পারবেন। খাবারের লিস্ট আছে, খাবারের চার্ট আছে, এটাও আপনারা নিয়ে যেতে পারবেন। মেডিসিনের চার্ট আমরা এর জন্যই বানাই না, কারণ আপনার সুস্থ মুরগিকে তার ওষুধ খাওয়ায় লাভ নেই। যখন যে সমস্যা হবে সেই সমস্যা ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা মুরগিকে মেডিসিন প্রয়োগ করবেন। এক্ষেত্রে আপনি যেমন লাভবান হবেন, মুরগিও তেমন সুস্থ থাকবে। মনে করেন আপনি সুস্থ মানুষ, খালি খালি অ্যান্টিবায়োটিক খাওয়ায় তো লাভ নাই। এর জন্য আমরা মেডিসিন শিটটা বানাই নিই। এটা ডাক্তারের সাথে যখন যে সমস্যা হবে সে সমস্যা বুঝে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনাকে ওষুধটা নিতে হবে। তো দেখতে পারতেছেন প্রত্যেকটা মুরগি সুস্থ সবল এবং শক্তিশালী, কারণ একটাই, আমরা এই মুরগিকে সঠিকভাবে পরিচালনা করে থাকি। এবং আপনারা আশা করি দেখতে পারতেছেন খামারের ভিতরে একদম পরিষ্কার, তুষ বলবেন, পাশের দেওয়াল বলবেন, যেটাই বলেন, আমাদের একদম পয় পরিষ্কার রাখার চেষ্টা করি। এর জন্যই আমাদের মুরগিগুলো একদম সুস্থ থাকে। তো ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সৎভাবে এই বিজনেসটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। যারা ভ্যাকসিন করা অরজিনাল মিশরীয় মুরগি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের খামারে সরাসরি চলে আসবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য একটা ভিডিওতে।